হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুস্মিতা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সকালে উঠেই আজকে স্নান ফান করে ফেলেছি, কারণ আজকে হলো ইতু পুজো। হয়তো ইতু পুজোটা অনেকেই বাড়িতেই হয় আর অনেকেই হয়তো করে থাকো। আর ইতু পুজোটা মেনলি এক মাস ধরে আমরা আগে করতাম, কিন্তু সেটা আর হয়ে উঠছে না, কারণ হয়ে ওঠেও না অনেক কিছুর জন্যই। সেজন্য আমি মানে শেষেরটাই একদম করে থাকি, সেগুলোই করব। আর তোমাদের সাথেও একটু শেয়ার করব যে আমি কিভাবে পুজোটা করি। চলো দেখতে থাকো। বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি ইতু পুজো করি প্রতি বছরেই, তোমরাও হয়তো অনেকেই করে থাকো। তা আমি মানে সাজিয়ে নিয়েছি লক্ষ্মী মাকে। ইতু তো একমাত্র লক্ষ্মী বলা হয় ইতুকে। তা লক্ষ্মী মাকে আমি সাজিয়ে নিয়েছি। আর অনেক কিছু গাছ এখানে দিতে হয় মাটির মধ্যে, সরার মধ্যে মাটি দিয়ে। তা সেখানে হিঞ্চে, সুজমি, কচু এসব শাক সমস্ত গাছগুলো পুঁততে হয়, এমনকি ধান গাছ, এগুলো সব পুঁতলাম। আর ঘটগুলো এঁকে বসিয়ে দিলাম, আর ফুল দিয়েও সাজিয়ে নিয়েছি। এবার আমাকে ফল মিষ্টি এগুলো সমস্ত সাজাতে হবে, এগুলো কিছু হয়নি, করছি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা আমি সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। এদিকে হচ্ছে ফল সব কেটে নিয়েছি ঠাকুরের জন্য, আর এদিকে মিষ্টান্ন দিয়ে সাজানো হয়ে গেছে। এবারে আমি পুজোটা শুরু করবো। একটু পুজোটা করতে একটু টাইম লাগবে আমার, আর তারপর একটু রান্নাবান্নাও আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, মানে আমার পুজোর পরে আমি ব্রত কথাও পড়ি। ইতু পুজোর একটা ব্রত কথা হয়, সেই ব্রত কথাটাও আমি পড়বো, তারপর নিচে যাব। বন্ধুরা মাকেও সাজিয়ে নিয়েছি ফুল দিয়ে, আর সমস্ত ঠাকুরকে একটু ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এদিকে তোমাদের এই পুজোর একটু নিয়ম হলো যে নতুন গুড় এসব দিয়ে পুজো দিতে হয়, কারণ এই গুড়টা দিয়েই আমাদের নবান্ন হবে। নবান্ন মানে হচ্ছে ওই চাল, তারপর গুড়, পায়েস, মানে এটা ওই পুজো থেকেই আমরা শুরু করি। এই পুজোর হওয়ার পর আমি সমস্ত কিছু করি। এই জন্য নতুন গুড়ের যা যা জিনিস হবে সমস্ত কিছু এই পুজোর পরই আমি করে থাকি। এটা আমি একটু মানি, সেজন্য তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। বন্ধুরা পুজো তো মোটামুটি আমার কমপ্লিট হয়েছে, এবার আমি ব্রত কথাটা পাঠ করব।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে পুজো আমার হয়ে গেছে। আর আজকে যেহেতু আমরা ভাত খাবো না, তাই জন্য আমি একটু আমার জন্য না সবার জন্যই একটু বানাচ্ছি। আর রাতেও আমরা এটা খেয়ে নেবো। আর আমার বর আর বাবার জন্য, ছেলের জন্য আলাদাভাবে একটু কিছু রান্না করে নিয়েছি। আর এখন যেটা করব সেটা হচ্ছে, এই যে বসিয়েছি তোমার এটা হলো ফুলকপি আলু আর কড়াইশুঁটি একসাথে করে ভাজা ভাজা করছি। আর দিয়েছি, আর এদিকে করেছি বেগুন ভাজা। এই বেগুন ভাজাটাও একটু অন্য প্রসেসেই আমি করি, পরে একদিন তোমাদের দেখাবো। খুব সুন্দর, এটার ফলে না তেলটা একদমই টানে না। এটা করেছি। আর ময়দা মেখে রেখেছি। আর এটা পনিরটা রান্না করবো বলে, পনিরের রেসিপিটা তোমাদেরকে দেখাবো বলেই, আমি শেয়ার করবো বলেই তো ভিডিওটা বানাচ্ছি, তোমরা দেখে নাও। পনিরগুলো কিউব করে কেটে নিয়েছি আমি, পনিরগুলো একটু দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। আর হালকা করে নুন দিয়ে দেবো, আর হালকা করে ভাজবো একদম। দিয়ে দিলাম ওপর থেকে নুন, আর এটা হালকা করে ভেজে নেবো। বন্ধুরা, পনিরগুলো সমস্ত ভেজে তুলে নিয়েছি। আর এই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। এই যে পনিরগুলো হালকা করে আমি ভেজে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম, জাস্ট হালকা একটু ভাজবো। আর তার সাথে দিয়ে দেবো কড়াইশুঁটি। কিন্তু কড়াইশুঁটি আমি এখন তেলে দেবো না, নাহলে তেলে দিলেই ফাটবে, তাই এটা আমি পরে দেবো একটু। জাস্ট একটু হালকা ভাজা ভাজা হলেই আমি এর মধ্যে একটা পেস্ট দেবো। সেই পেস্টটা হলো, দেখো এর মধ্যে আমি যেটা দিয়েছি কাজু বাদাম, পোস্ত, টক দই, কাঁচা লঙ্কা আর চারমগজ, আর দু কোয়া ছোটো ছোটো আদা দিয়েছি। একদম নিরামিষ রেসিপি। আর এগুলোই দিয়ে আমি একটু পেস্ট করে নিয়েছি, এই পেস্টটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, পেস্টটা দিয়ে দিচ্ছি।
জাস্ট হালকা ভেজেছি, নাহলে পুড়ে যাবে। ক্যাপসিকাম এগুলো সব হালকাই ভাজতে হয়। তেলের মধ্যে পেস্টটা দিয়ে দিলাম, আর এর মধ্যেই আমি দিয়ে দেবো কড়াইশুঁটিগুলো। পনির তো অনেক রকমভাবে করা যায়, তবে এইভাবে করে দেখবে শীতের সময় তো কড়াইশুঁটিটা অ্যাভেলেবেল থাকে, আর ক্যাপসিকাম তো 12 মাসই পাওয়া যায়। এভাবে করলে না খেতে খুব ভালো হয় পনিরটা। আর এর মধ্যে দিয়ে দেবো নুন আর চিনি। দিয়ে ভালো করে কষাবো। কষানোর পর তারপর আমি সামান্য একটু জল দেবো। বন্ধুরা, এবার আমি পনিরগুলো অ্যাড করে দিচ্ছি। এভাবে তোমরাও রান্না করো, খুব খেতে সুন্দর হয়। এটা লুচি পরোটা সবার সাথে যায়, রুটি পোলাও। এবার সামান্য একটু জল দেবো। 5-7 মিনিট এরকমভাবে ফুটতে দেবো। বন্ধুরা, একদম আমার পনিরটা রেডি হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ঘি। তোমরা চাইলে বাটারও দিতে পারো, আমি বাটারও দিই, আজকে একটু ঘি দিচ্ছি। আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস, আমার রেডি পনিরের রেসিপিটা। তোমরা অবশ্যই করো আর আমাকে জানিও যে কীরকম লাগলো তোমাদের। চলো, গরম মশলা গুঁড়োটাও দিয়ে দিয়েছি। দারুণ গন্ধ বেরিয়েছে আর খেতেও খুব সুন্দর হয়। চলো, আবার কিছুক্ষণ বাদে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এরপর আমি বানাবো পরোটাটা।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ডিনার সব বেড়ে নিয়েছি। আর এই যে পনির, পরোটা, ফুলকপি আলু ভাজা সব কিছু বেড়ে নিয়েছি। আর আমরা সবাই বসে গেছি ডিনার করতে। আর সত্যি কথা বলতে গেলে উপোস মানেই তো একটু ভালো মন্দ খাওয়া, নিরামিষ, সত্যি খুব ভালো লাগে। আর সত্যি খুব ভালো হয়েও ছিল।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে আমি ডিনার বানিয়ে নিয়েছিলাম আর ডিনার করেও নিয়েছি। যাই হোক, সন্ধেবেলায় গিয়ে ইতুমাকে বিসর্জন দিয়েও এসেছি। আর হচ্ছে যেটা, সেটা দুপুরবেলা আমি ফল ফলাদি মিষ্টি এসবই খেয়েছিলাম, আর কিছু খাইনি, তাই রাতেই আমি যা খেলাম। আর যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করব। আমার ভিডিও যদি প্রথম দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো যাতে আমার ভিডিওর নোটিফিকেশানটা তোমরা আগে পেয়ে যাও। লাইক শেয়ার তো অবশ্যই করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট।